ছুটতে ছুটতে বাঁকের কাছে চলে এলো তিন গোয়েন্দা। গতি কমালো একটু। বাঁক ঘুরল, পেছন ফিরে চাইল একবার কিশোর। বাঁকের ওপাশে অদৃশ্য হয়ে গিয়েছে টেরর ক্যাসেলের গর্বিত টাওয়ার। অনেক নিচে উপত্যকায় লস অ্যাঞ্জেলেস শহরের আলো মিটমিট করছে। থামল না তিন গোয়েন্দা। ছুটতে ছুটতে পাথর মাটির স্তূপের কাছে চলে এলো। এখানেও থামল না, চলে এলো এপাশে। 100 গজ নিচে দাঁড়িয়ে আছে কালো রোলস রয়েস। গতি একটু কমল দুজনের। ঠিক এই সময়ে শোনা গেল তীক্ষ্ণ প্রলম্বিত একটা চিৎকার। অনেক পেছনের ক্যাসেলের দিক থেকে সেটা ভেসে আসলো। থেমে গেল হঠাৎ করেই দুই গোয়েন্দা। দম যেন আটকে গেল গলায়। চমকে উঠে আবার ছোটার গতি বাড়িয়ে দিল দুই গোয়েন্দা। এক ছুটে এসে দাঁড়ালো গাড়ির কাছে। তারার আলোয় চিকচিক করছে বিশাল রোলস রয়েসের সোনালি হাতল। ঝাটকা দিয়ে খুলে গেল একপাশের দরজা। হাত বাড়িয়ে মুসাকে ভেতরে টেনে নিল রবিন। মুসার পরেই উঠল গোয়েন্দা প্রধান কিশোর পাশা।
হ্যানসেন, জলদি গাড়ি ছাড়ুন, বাড়িতে যাব। যাচ্ছি মাস্টার পাশা।
মৃদু গুঞ্জন তুলে স্টার্ট হয়ে গেল ইঞ্জিন। প্রায় নিঃশব্দে পাহাড়ি পথ ধরে ছুটে চলতে শুরু করল। যতই নামছে গাড়ি, গতি বাড়ছে ততই।
কি হয়েছিল? চিৎকারটা কিসের?
জানি না।
এবং আমি জানতে চাই না। যদি কেউ জানেও আমাকে বলতে মানা করব।
কিন্তু হয়েছিলটা কি? নীলভূতের দেখা পেয়েছ?
কিছুই দেখিনি, তবে আমাদেরকে কিছু একটা ভয় পাইয়ে ছেড়েছে।
ভূত হলো, আতঙ্কিত করে ছেড়েছে একদম।
তাহলে গালগল্পগুলো সব সত্যি? ভূতের উপদ্রব আছে দুর্গে?
আছে মানে, সারা আমেরিকার যত ভূত, প্রেত, জিন, ভ্যাম্পায়ার, ওয়ারউলফ সব কিছুর আড্ডা ওটা, হেডকোয়ার্টার একদম।
শ্বাস প্রশ্বাস সহজ হয়ে এসেছে মুসার।
ওই ভূতের খনিতে আর কখনো ঢুকছি না আমরা, কি বলো?
সমর্থনের আশায় নেতার দিকে তাকালো মুসা। কিশোর শুনল কিনা বোঝা গেল না। হেলান দিয়ে বসে আছে, আস্তে আস্তে চিমটি কাটছে নিচের ঠোঁটে।
গভীর চিন্তায় মগ্ন।
ওই ভূতের খনিতে আর কখনো ঢুকছি না আমরা, কি বলো?
কিন্তু এবারেও সাড়া নেই কিশোরের। ছুটন্ত গাড়ির জানালা দিয়ে বাইরে তাকিয়ে আছে। এক নাগাড়ে চিমটি কেটেই যাচ্ছে নিজের ঠোঁটে। ইয়ার্ডে এসে পৌঁছালো গাড়ি। ড্রাইভারকে ধন্যবাদ জানিয়ে নেমে পড়ল তিন গোয়েন্দা।
পরের বার বেটার লাক আশা করছি মাস্টার পাশা। সত্যি খুব ভালো লাগছে আপনাদের সঙ্গ। বুড়ো ব্যাংকার আর ধনী বিধবাদের কাজ করে বিরক্ত হয়ে পড়েছিলাম, একঘেয়েমি কাটছে।
গাড়ি নিয়ে ফিরে চলে গেলেন হ্যানসন। বন্ধুদের নিয়ে জাঙ্কয়ার্ডে এসে ঢুকল কিশোর। ইয়ার্ডের ভেতরে একাধারে একটা ছোট বাংলো মতো বাড়ি, তারই একটা ছোট্ট ঘরে ঘুমন মেরি চাচি। ঘরের জানালা দিয়ে আলো বেরিয়ে পড়েছে। কিশোর বুঝতে পারল মেরি চাচি আর রাশেদ চাচা এখনও টেলিভিশন দেখছে।
যাক, রাত বেশি হয়নি, তাড়াতাড়ি বাড়ি ফিরেছি।
আরও আগে ফেরা উচিত ছিল, তারা খাওয়ার আগেই।
আমি আশা করেছিলাম যে রেকর্ডটা তুমি করবে, তাহলে এখন আবার শোনা যেত, বোঝা যেত যে কিসের চিৎকার।
তুমি আশা করেছিলে? প্রাণ নিয়ে পালাতেই দিশা পাচ্ছিলাম না, আবার চিৎকার রেকর্ড করব।
আমি কিন্তু তোমাকে বলেছিলাম যে কোনো রকমের শব্দ রেকর্ড করার দায়িত্ব তোমার। তবে পরিস্থিতি তো নিজের চোখেই দেখেছি, তোমাকে আর কি বলবো।
সহজে তিনের দিকে বন্ধুদেরকে নিয়ে গেল কিশোর। হেডকোয়ার্টারে ঢোকার একটা সবচেয়ে সহজ গোপন পথ। ফ্রেমে আটকানো বিরাট একটা ওক কাঠের দরজা, গ্রানাইট পাথরে তৈরি ধসে পড়া একটা বাড়ি থেকে খুলে এনেছেন রাশেদ পাশা। ওটাকে একটা দানবীয় স্টিম ইঞ্জিনের পুরনো বয়লারের এক প্রান্তে কায়দা করে বসিয়ে নেওয়া হয়েছে। লোহার লক্করের মাঝে একটা খোড়লের ভেতর হাত ঢুকিয়ে দিল কিশোর। ভেতরে বসানো আছে ছোট্ট একটা বাক্স আর তাতে রাখা আছে চাবি। এমন জায়গায় বাক্স আর তার ভেতর চাবি থাকতে পারে কল্পনাই করতে পারবে না কেউ। দরজার তালা খুলল কিশোর, টান দিয়ে খুলল পাল্লা, ঢুকে গেল বিরাট বয়লারে। পুরো সোজা হয়ে দাঁড়ানো যায় না, মাথা সামান্য নুয়ে বয়লারের ভেতর দিয়ে এগিয়ে চলল তিন কিশোর। শেষ মাথায় বড় গোল একটা ফুটো, ওটার ভেতর মাথা ঢুকিয়ে দিল কিশোর। শরীরটা বের করে নিয়ে এলো ট্রলারের ভেতরে। তার পেছনে একে একে ঢুকে পড়ল মুসা আর রবিন। সুইচ টিপে আলো জেলে ডেস্কের ওপাশে সুইভেল চেয়ারে গিয়ে বসে কিশোর বলল,
আজকে আমাদের বসে ঠিকমতো এটা বের করতে হবে যে দুর্গে এক্স্যাক্টলি কি কি ঘটেছিল। আচ্ছা মুসা, তুমি তখন ছুট লাগালে কেন?
কেউ বাধ্য করেনি, আমার নিজেরই ছুট লাগাতে ইচ্ছা করছিল।
আহা, বুঝতে পারছো না, আমি বলছি যে তুমি ওরকম হঠাৎ দৌড় মারলে কেন, মানে কি হয়েছিল তখন?
শুরুতে কেমন যেন অস্বস্তি বোধ করতে লাগলাম, আস্তে আস্তে বাড়লো অস্বস্তি, ভয় ভয় করতে লাগলো। তারপর হঠাৎ করে চেপে ধরলো দারুণ আতঙ্ক। এরপরে আর না ছুটে উপায় আছে?
হুম, তা ঠিক। ঠিক এই ব্যাপারটা ঘটেছে আমার বেলায়ও। শুরুতে অস্বস্তি, তারপর ভয় ভয়, শেষে দারুণ আতঙ্ক। কিন্তু আসলে কি ঘটেছিল সেটা আমাদের প্রথম থেকে ভেবে দেখা উচিত। ফার্স্টেই হলো ওখানে ইকো বা প্রতিধ্বনি, আর সেই প্রতিধ্বনির শব্দ শুনে প্রথম আমাদের ভয় পাওয়া, তারপরে জলদস্যুর ছবি, তারপর সেটাকে পরখ করতে যাই আমরা, তার ঠিক পরপরই ঠান্ডা বাতাসের স্রোত,
হিম শীতল বাতাসের স্রোত। ছবিটার কথা নতুন করে ভেবেছ কিছু? ওটার চোখ এত জ্যান্ত মনে হলো কেন প্রথমে?
হয়তো নিছক কল্পনা, আসলে কিন্তু সত্যি সত্যি এমন কিছু দেখিনি আমরা কিংবা শুনিনি যাতে আতঙ্কিত হতে হয়।
নাই বা দেখলাম, টের তো পেয়েছি। এমনিতেই পুরনো আমলের বাড়িগুলোতে ঢুকতে ভয় ভয় লাগে বেশ। আর ক্যাসেলটা তো ভূতের আড্ডাখানা একদম। তাও যে সে ভূত না, বাঘা বাঘা সব ব্যাটারদের বাস। মানুষ তো মানুষ, ছোটখাটো ভূতেরাই ঢুকতে সাহস করবে না ওখানে। জায়গাটা দেখলেই ভয় লাগে।
আসল রহস্যটা হয়তো ওখানেই। ঠিক আছে, আমরা আবারও টেরর ক্যাসেলে ঢুকবো। আর
বাধা পেয়ে থেমে গেল। বেজে উঠল টেলিফোন। অবাক হয়ে টেলিফোনটার দিকে তাকিয়ে আছে তিন গোয়েন্দা। মাত্র সপ্তাহখানেক আগেই এসেছে ওটা। টেলিফোন বুকে নাম ওঠেনি এখনো। কিশোরের অফিসের দু চারজন আর তার তিনজন ছাড়া কেউই জানে না সেই নাম্বার। কিছুক্ষণ অপেক্ষা করতে করতে কল শেষ হয়ে গেল, কিন্তু পরক্ষণেই আবার বেজে উঠল টেলিফোন।
কিশোর, তুমি ধরো।
হ্যালো,
টেলিফোন আরেকবার বাজতেই কিশোর হাত বাড়িয়ে টেলিফোনের রিসিভার তুলে কানে ঠেকাল। কিশোর রিসিভারটা নামিয়ে এনে একটা মাইক্রোফোনের সামনে ধরল। পুরনো মাইক্রোফোনটা জাঙ্কিয়ার্ড থেকেই জোগাড় করেছে কিশোর। পুরনো একটা রেডিও থেকে খুলে নিয়েছে স্পিকার, আর স্পিকারের কানেকশন করে নিয়েছে। টেলিফোন এলে তিনজনই যেন একসঙ্গে শুনতে পারে সেই ব্যবস্থা করার জন্যই এটা করেছে কিশোর পাশা। কথা নেই, শুধু অদ্ভুত একটা গুঞ্জন স্পিকারে। রিসিভারটা আবার কানে ঠেকিয়ে কিশোর বলল,
হ্যালো।
কিশোর রিসিভারটা আবার মাইক্রোফোনের সামনে ধরল, এবারেও শুধুই গুঞ্জন। ক্রেনডলে রিসিভারটা রাখতে রাখতে কিশোর বলল,
দূর, রং নাম্বার টাম্বার কিছু একটা হয়েছে। হ্যাঁ, যা বলছিলাম, টেরর ক্যাসেলে ঢোকার পর। হ্যাঁ, হ্যালো।
আবার গুঞ্জন স্পিকারে। না, আগের মতো নয়, একটু যেন পরিবর্তন হয়েছে। বহুদূর থেকে ভেসে আসছে যেন একটা শব্দ। শব্দটা কাছে আসছে ধীরে ধীরে। হঠাৎই গুঞ্জনের ভেতর থেকে ভেসে এলো বিদঘুটে একটা ঘড়ঘড়ানি। গলার কাছে পানি নিয়ে কুলি করছে যেন কেউ। তারপর অনেক কষ্টে একটা শব্দ উচ্চারিত হলো বেশ দূরে। থেমে গেল কথা। সাই সাই করে ঝড় বইছে যেন স্পিকারে। আবার উচ্চারিত হলো দুটো শব্দ।
দূরে থাক।
হঠাৎ গলা টিপে ধরে থামিয়ে দেওয়া হয়েছে। আস্তে আস্তে কমে এলো সাই সাই শব্দ, দূরে কোথাও মিলিয়ে গেল সেই গুঞ্জন।
কি থেকে দূরে থাকব?
রিসিভারের দিকে তাকিয়ে ওটাকেই যেন প্রশ্ন করল কিশোর। তারপর আস্তে করে নামিয়ে রাখল ক্রেন্ডলে। দীর্ঘ এক মুহূর্ত কেউ যেন কথা বলল না। তারপর হঠাৎ করে উঠে দাঁড়ালো মুসা।
বাড়ি যেতে হচ্ছে আমাকে। এইমাত্র মনে পড়লো জরুরি একটা কাজ ফেলে এসেছি।
আমি যাব, আমিও তোমার সঙ্গে যাচ্ছি।
উঠে দাঁড়ালো কিশোরও।
ঠিক আছে, আমারও যাওয়া দরকার। মেরি চাচি হয়তো ভাবছেন।
তাড়াহুড়ো আর ঠেলাঠেলি করে বেরোতে গিয়ে একে অন্যের গায়ে ধাক্কা খেল তিন গোয়েন্দা। কে কার আগে বেরোবে সেই চিন্তায় সবাই ব্যস্ত। বাক্য সম্পূর্ণ করতে পারেনি অদ্ভুত গলাটা, কিন্তু বুঝতে একটুও কষ্ট হলো না ছেলেদের কি বলতে চেয়েছে সেই অদ্ভুত গলা। বলতে চেয়েছে টেরর ক্যাসেল থেকে দূরে থাকার কথা। পরদিন বিকেলে হেডকোয়ার্টারে বসে আছে দুই গোয়েন্দা। কিশোর বসে আছে তার সুইভেল চেয়ারে, পোড়া ডেস্কের ওপাশে বসে আছে মুসা। রবিন গিয়েছে লাইব্রেরিতে।
ধুর, একটা ভালো সমস্যাতেই পড়া গেল। আসলে সমস্যা হচ্ছে দুটো।
বলছি কি করে সমস্যার সমাধান করবে? খুব সহজেই। রিসিভারটা তুলে ফোন করো মিস্টার ক্রিস্টোফারকে, বলে দাও তার জন্য ভূতের বাড়ি খুঁজে বের করতে পারবো না আমরা। জানাও একটার কাছে গিয়েছিলাম, কোনো মতে প্রাণ নিয়ে বেঁচে ফিরেছি, আর একবারও ওটার কাছে ঘেঁষতে চাই না।
মুসার পরামর্শের ধার দিয়েও গেল না কিশোর।
আসলে সমস্যা হচ্ছে দুটো, একটা না। আমাদের প্রথম সমস্যাটা হলো কে ফোন করেছিল গত রাতে সেটাই আমরা জানি না। কি তোমরা কেউ আন্দাজ করতে পারছো কে ফোনটা করেছিল?
কে নয় বলো কিসে? ভূত, প্রেতাত্মা, ওয়ারউলফ, ভ্যাম্পায়ার কিছু একটা তো হবেই।
আহা, ওদের কেউই কিন্তু টেলিফোন ব্যবহার করতে জানে না।
সে তো পুরনো আমলের কথা, আমরা আধুনিক হয়েছি। আধুনিকতা দোষ কি? গতরাতে যেই ফোন করে থাকুক, গলাটা মোটেই মানুষের মতো মনে হয়নি আমার।
সেটা ঠিক বলেছ। আমরা তিনজন আর হ্যানসন ছাড়া কোনো মানুষের কিন্তু জানার কথা না যে গতরাতে আমরা টেরর ক্যাসেলে গিয়েছিলাম।
প্রেতাত্মাদের জানতে বাধা কোথায়?
তা নেই, তবে দুর্গটা সত্যি ভুতুড়ে কিনা সেটা বের করতেই হবে। জন ফিলবির ব্যাপারেও আমাদের আরও অনেক তথ্য সংগ্রহ করতে হবে। তার সম্পর্কে জানাটা খুবই জরুরি। টেরর ক্যাসেলে কারো প্রেতাত্মা যদি থেকেই থাকে, আমি শিওর ওরই আছে।
হ্যাঁ, এটা একটা কথার মতো কথা বলেছ। এবার বলো, দ্বিতীয় সমস্যাটা কি?
সেটা হচ্ছে এমন কাউকে খুঁজে বের করা যে জন ফিলবির সঙ্গে গভীরভাবে মিশেছে।
কিন্তু সে তো অনেক বছর আগের কথা। তেমন কাউকে পাবো কি আমরা?
অনেক আর কত, আত্মহত্যা না করলে এখনো বেঁচে থাকতে পারত জন ফিলবি। তার সঙ্গী সাথীদের অনেকেই নিশ্চয়ই বেঁচে আছে এখনো। হলিউডে গিয়ে ঠিকমতো খোঁজখবর করলে তেমন কাউকে না কাউকে পেয়ে যাবই আমরা।
তা হয়তো পেয়ে যাব।
আমার মনে হয় ফিলবির ব্যাপারে সবচেয়ে বেশি বলতে পারবে তার ম্যানেজার মিস্টার ফিশফিশ।
মিস্টার ফিশ ফিশ, এটা আবার কেমন নাম?
<laughs> এটা ডাকনাম, লোকে ওই নামেই ডাকত। আসল নাম হ্যারি প্রাইস। এই যে ওর ছবি।
একটা কাগজ সহকারীর দিকে ঠেলে দিল গোয়েন্দা প্রধান। একটা ছবি, তার নিচে কিছু লেখা। পুরনো একটা খবরের কাগজ থেকে ফটোকপি করে এনেছে রবিন। ছবিতে দুজন লোক, একজন লম্বা, হালকা পাতলা, পুরো মাথায় টাক, হাত মেলাচ্ছে তার চেয়ে সামান্য বেটে একটা লোকের সঙ্গে। মাথায় ঘন চুল, হাসি খুশি আর সুন্দর চেহারা। টাক মাথার লোকটার চোখ দেখলেই ভয় লাগে। লোকটার গলায় একটা গভীর কাটা দাগ রয়েছে।
ইয়াল্লাহ, এটাই জন ফিলবির আসল চেহারা? খামোখাই ছদ্মবেশে অভিনয় করেছে লোকটা। আসল চেহারা দেখলেই তো মানুষ আরো বেশি ভয় পেত। এই চোখ আর গলার কাটা দাগ একদম কলজে কাঁপিয়ে দেয়।
তুমি কিন্তু ভুল করছো, ও নয়, জন ফিলবি হলো অন্য লোকটা। চেহারাটা যেমন সুন্দর, হাসিটাও আন্তরিক।
খাইছে, এই লোকটা ফিলবি? ভূত প্রেত আর দানবের অভিনয় করতো, এত সুন্দর মানুষটা।
হ্যাঁ, ব্যক্তিগত জীবনে নাকি খুবই লাজুক লোক ছিল ফিলবি। তাছাড়া সে নাকি তোতলাতো, বন্ধুবান্ধব ছিল না বললেই চলে। কি করে জানি ফিসফিসের সাথে ভাব হয়ে গিয়েছিল, শেষমেশ ম্যানেজার হিসেবেই রেখে দেয়। লোকে আগে ঠকাতো ফিলবিকে। ফিসফিস মানে হ্যারি প্রাইস ম্যানেজার হওয়ার পর আর পারেনি সেটা।
স্বাভাবিক, সামনে না করে কার বাপের সাধ্য, করলেই তো ছুরি বের করবে।
ওকে খুঁজে বের করতে পারলে কাজ হতো একটা, অনেক কিছু জানতে পারতাম ফিলবির ব্যাপারে।
কি করে ওর খোঁজ পাওয়া যায় কিছু ভেবেছো?
Yes, telephone guide.
গাইডের ওপর হুমড়ি খেয়ে পড়ল দুই গোয়েন্দা। শেষ অবধি নামটা খুঁজে পেল মুসা।
এই যে Harry Price, 812 Winding Valley Road. Phone করবে ওকে?
না, লোক জানাজানি হয়ে যেতে পারে। ওর সঙ্গে গিয়ে সরাসরি দেখা করব আমরা। দাঁড়াও, আমাদের গাড়িটাকে আনতে বলি।
গাড়িটা পাওয়ায় বেশ উপকার হয়েছে। আচ্ছা, 30 দিন শেষ হয়ে গেলে কি করবে বলো তো?
সে তখন দেখা যাবে, বুদ্ধি একটা ভেবে রেখেছি। হ্যালো, হ্যাঁ কিশোর আশা বলছি, আমাদের গাড়িটা এখনই লাগবে। চলো উঠি, চাচিকে বলতে হবে রাতে দেরি করে খাবো।
কোনো রকমে বুঝিয়ে কিশোর রাজি করাতে পারল, কিন্তু সন্দেহ গেল না মেরি চাচির। এদিকে গাড়ি এসে গিয়েছে। রাজকীয় রোলস রয়েসের দিকে তাকিয়ে চিন্তিত ভঙ্গিতে এদিক ওদিকে মাথা নাড়ালেন তিনি। আবার যদি মত পাল্টে ফেলে মেরি চাচি, এই ভয়ে কিশোর তাড়াতাড়ি করে গিয়ে উঠে পড়ল রোলস রয়েসে। মুসা উঠে বসতেই দ্রুত ইয়ার্ড থেকে বেরিয়ে যাবার নির্দেশ দিল। কোথায় যেতে হবে সোফারকে জানালো কিশোর। ম্যাপ বের করে দেখে নিল হ্যানসন উইন্ডিং ভ্যালিটি কোথায়। রকি বিচ থেকে বেশ দূরে একটা পর্বতমালার ধারে। নিঃশব্দে ছুটে চলল রোলস রয়েস। পাহাড়ি পথ ধরে উঠে যাচ্ছে গাড়ি। সেদিকে তাকিয়ে কিশোর বলল,
হ্যানসন, ব্ল্যাক ক্যানিয়নের দিকে যাচ্ছি কেন আমরা? ওদিক দিয়েই যেতে হবে মাস্টার পাশা, ক্যানিয়নের মাইলখানেক দূর দিয়ে বেরিয়ে যাব। যাক, ভালোই হলো, আবার একবার ঢুকবো ব্ল্যাক ক্যানিয়নে। কয়েকটা ব্যাপারে শিওর হওয়া দরকার।
মিনিট কয়েক পরেই গিরিপথের প্রবেশমুখে পৌঁছে গেল তারা। ভেতরে ঢুকিয়ে নিল গাড়ি। পরিচিত পথ, অথচ কেমন অপরিচিত মনে হচ্ছে এখন। দিনের আলোয় একেবারে অন্যরকম লাগছে পথটাকে। ভেঙে পড়া ক্রসবার আর পাথরের স্তূপের কাছে এনে গাড়ি রাখল হ্যানসন।
দেখুন, আরেকটা গাড়ির টায়ারের দাগ। গত রাতেই ব্যাপারটা লক্ষ্য করেছি। আমাদেরকে কেউ অনুসরণ করেছিল কালকে। অনুসরণ? কে? আরেকটা রহস্য মাথাচাড়া দিচ্ছে। যাকগে, আগের কাজ আগে শেষ করি। টেরর ক্যাসেলের বাইরের দিকটা ঘুরে দেখব, চলো।
দিনের আলোয় অনেক সহজে অনেক কম সময়ে দুর্গের কাছে পৌঁছে গেল তারা। বিশাল একটা টাওয়ার যেন আকাশ ছুঁতে চাইছে।
বাড়িটাতে মানুষ থাকে কিনা বুঝতে চাইছি। তাহলে তার কিছু না কিছু চিহ্ন তো থাকবেই। জুতোর ছাপ, সিগারেটের পোড়া টুকরো।
না, মানুষ থাকে না এখানে।
পাওয়া গেল না তেমন কিছুই। পরিশ্রান্ত হয়ে পড়ল দুজন। দুর্গের পাশেই বিশ্রাম করতে বসল। হঠাৎ তীক্ষ্ণ একটা চিৎকারে চমকে উঠল দুজন। তারা দুজনেই একটা মানুষের গলা শুনতে পেল। লাফিয়ে উঠে ছুটে চলল তারা। কয়েক পা এগোতেই আবার দাঁড়িয়ে পড়ল। দুর্গের সদর দরজা দিয়ে ছুটে বেরিয়ে যাচ্ছে দুটো মানুষ। আতঙ্কিত গলায় চেঁচাচ্ছে। হঠাৎ কোনো কিছুতে হোঁচট খেয়ে হুমড়ি খেয়ে পড়ে গেল একজন। চকচকে কিছু একটা ছিটকে পড়ল তার হাত থেকে, কিন্তু ওটা তুলল না সে। হাঁচড়ে পাচড়ে কোনো মতে উঠেই সঙ্গীর পেছনে ছুটতে শুরু করলো আবার।
ভূত না, তবে ছোটার ধরন দেখে মনে হচ্ছে ভূতের সঙ্গেই দেখা হয়েছে ওর।
জলদি, ওদের চেহারা দেখা দরকার।
দ্রুত দৌড়াচ্ছে কিশোর, পেছনে মুসা প্রায় চোখের আড়ালে চলে গিয়েছে। বাঘটা ঘুরলেই অদৃশ্য হয়ে যাবে, ধরা যাবে না ওদেরকে। বুঝে ছোটার গতি কমিয়ে দিল কিশোর। দৌড়ে এসে দাঁড়ালো যেখানে আছাড় খেয়ে পড়েছিল একজন। কাছেই পড়ে আছে চকচকে জিনিসটা, একটা টর্চ। নিচু হয়ে তুলে নিল কিশোর।